আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। রেজওয়ান অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি রেজওয়ান আছি তোমাদের সাথে। আজকে 33 পৃষ্ঠার যে গত পর্বে তোমাদের 2 3 4 এগুলো 1 2 3 4 এগুলো করা হয়েছে, আজকে করাবো 5 6 এবং আরও কিছু অঙ্ক করাবো। সেই পর্যন্ত পুরো ভিডিওটি তোমরা দেখবে, পুরো ক্লাসটি তোমরা সাথে থাকবে এই আশা ব্যক্ত করে শুরু করছি আজকে 5 নম্বর অঙ্ক। প্রথমে 5 নম্বর অঙ্ক। আচ্ছা, 5 নম্বর অঙ্কতে কি বলা আছে? হ্যাঁ, 5 নম্বর অঙ্কতে বলা আছে লিমার 3470 টাকা আছে, রাহুলের 2645 টাকা আছে, লিমার কত টাকা বেশি আছে? আচ্ছা, কি বুঝলাম আমরা? লিমা এবং রাহুল দুইজনের টাকা আছে, লিমার টাকা আছে 3470 এবং রাহুলের আছে 2645। কার টাকা বেশি আছে? লিমার কত টাকা বেশি আছে? লিমার যে টাকা বেশি আছে, লিমার কত টাকা বেশি আছে সেটি এখন বের করবো। আমরা জানি যে অঙ্কটি বিয়োগ হবে। কি জানি আমরা? অঙ্কটি বিয়োগ হবে। আচ্ছা দেখো, তাহলে 5 নম্বর অঙ্ক প্রথমে যেটি লিখব সেটি হচ্ছে লিমার আছে কত টাকা? 3470 টাকা, এটি হচ্ছে লিমার আছে। এরপরে লিমার সাথে কার সম্পর্ক? রাহুলের, রাহুলের আছে 2645 টাকা। তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে অবশ্যই কিন্তু রাহুলের চাইতে লিমার কি আছে? বেশি আছে। রাহুলের চাইতে লিমার বেশি আছে। আচ্ছা, কত বেশি আছে সেটি এখন বের করব। যে লিমার বেশি আছে, এখন বিয়োগ করতে হবে। 5 আছে কত হলে উপরে 0 মানে 10 ধরতে হবে। তাহলে 5 আছে কত হলে 5 10, 5 হাত থাকে 1, 4 আর 1 5, 5 আছে কত হলে 7 2, 6 আছে কত হলে 14, 8 হাতে থাকে 1, 2 আর 1 3, 3 3 মিলে গেলে 0, বামে 0 বসে না। আচ্ছা, তাহলে কত হলো উত্তর? উত্তর 825 টাকা। এই 825 টাকা কার বেশি আছে? লিমার বেশি আছে। 825 টাকা লিমার বেশি আছে। এরপরে দেখো 6 নম্বর অঙ্ক। কত নম্বর অঙ্ক? 6 নম্বর। 6 নম্বর অঙ্কতে কি বলা আছে? 6 নম্বর অঙ্কতে বলা আছে যে বিজয়বাবু 35,465 টাকা দিয়ে একটি সাইকেল এবং 45,722 টাকা দিয়ে একটি টিভি কিনলেন। তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন? তার মানে টিভির দাম কিন্তু বেশি, কারণ টিভির দাম 45,722 টাকা এবং সাইকেলের দাম 35,465 টাকা। তাহলে অবশ্যই কিন্তু টিভি বেশি টাকাতে কিনেছে। তাহলে কত টাকা বেশি দিয়ে কিনেছে সেটি এখন বের করতে হবে। আচ্ছা, আমরা জানি যে অঙ্কটি কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে যেটি বেশি আছে সেটা কিন্তু আগে লিখতে হবে। অর্থাৎ টিভি কিনলেন বিজয়বাবু, কি করলেন? টিভি কিনলেন। টিভি কিনলেন কত টাকা? 45,722 টাকা। এটি হচ্ছে টিভি কেনার টাকা। এরপরে সাইকেল কিনলেন, সাইকেল কিনলেন কত টাকা? 35,465 টাকা। এটি হচ্ছে কি সাইকেল কেনার টাকা। বলছে যে টিভি কত টাকা দামের বেশি, কত টাকা দিয়ে টিভি, কত টাকা বেশিতে টিভি কিনলেন? টিভি অর্থাৎ টিভি কিনতে বেশি লাগলো, টিভি কিনতে বেশি লাগলো কত টাকা? 5 হাজার কত হলে উপরে 2 মানে 12 ধরতে হবে 7, হাতে থাকে 1, 6 একে 7, 7 হাজার কত হলো 12, 5, হাতে থাকে 1, 4 একে 5, 5 হাজার কত হলো 7, 2, 5 হাজার 5 5 মিলে গেলে 0, 3 আছে কত হলো 4, 1। তার মানে 10,257 টাকা তার বেশি লেগেছে টিভি কিনতে। তাহলে উত্তরটা কত হচ্ছে? উত্তর 10,257 টাকা, 10,257 টাকা। এটি গেল কত নম্বর? 6 নম্বর। এরপরে যেটি করব সেটি হচ্ছে 7 নম্বর অঙ্ক। দেখো 7 নম্বর অঙ্ক। 7 নম্বর অঙ্ক তো বলা আছে যে একটি ট্রেনে 2165 জন যাত্রী আছেন। একটি স্টেশনে 796 জন যাত্রী নেমে গেলেন। এখন ট্রেনে কতজন যাত্রী আছেন? তাহলে মনে করি যে ঢাকা থেকে একটি ট্রেন যাত্রা শুরু করলো চট্টগ্রামের উদ্দেশ্যে। তাহলে ঢাকা থেকে যাত্রা শুরু করে যখন, তখন যাত্রী ছিল কত? 2165 জন যাত্রী নিয়ে শুরু করলেন যাত্রা। এই যাত্রা পথে একটি স্টেশন মাঝখানে, সেই স্টেশনে নেমে গেল কত? 796 জন। 796 জন নেমে গেলে আর কতজন যাত্রী ট্রেনে আসেন সেটি বের করতে হবে। আমরা জানি সেটি বের করতে হলে অবশ্যই কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে প্রথমে ট্রেনটি যদি যাত্রা শুরু করলো কতজন নিয়ে? ট্রেনে যাত্রী আছেন কতজন বা ছিল প্রথমে 2165 জন। এরপরে একটা স্টেশনে যাত্রী নেমে গেল কতজন? 796 জন, 796 জন। তোমরা একটা কাজ করে থাকো, কোনটা ভুল করে থাকো সেটি হচ্ছে যে এই 7টা তোমরা এখানে লেখো না, এটা কখনোই করবে না। ডান সাইড থেকে সংখ্যা মিলে মিলে লিখতে হবে। এখন ট্রেনে কতজন যাত্রী আছেন? আচ্ছা, ট্রেনে যাত্রী আছেন, ঠিক আছে। আচ্ছা, ট্রেনে যাত্রী আছেন কতজন, বিয়োগ করতে হবে না, তাহলে বিয়োগ করলে কি 6 আছে কত হলে উপরে 5 মানে 15 ধরতে হবে, 6 আছে কত হলে 15 9, হাতে থাকে কত 1, 9 রেখে 10, 10 আছে কত হলে 16, 6 হাতে থাকে 1, 7 রেখে 8, 8 আছে কত হলে 11, 3 হাত থাকে 1, 1 আছে কত হলে 2, 1, তাহলে কত হলো 1369 জন। 6 আছে কত হলে 15 9, হাত থেকে 1, 9 রেখে 10, 10 আছে কত 16, 6 হাত থেকে 1, 8, 8 আছে কত হলে 11, 3 হাত থেকে 1। হ্যাঁ, তাহলে উত্তরটি কত হলো? উত্তর হলো 1369 জন। সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আর সে পর্যন্ত আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা আমার চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।